আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চোদ্দ জুলাই সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নিজের চরকায় তেল দিন, জেলা কংগ্রেস সভাপতিকে উধারবন্দ বিজেপি। গুয়াহাটি থেকে স্কুটি আনতে গিয়ে নিখোঁজ নতুন বাজারের যুবক। প্রধানমন্ত্রী আবাস ও অরুণোদয় প্রকল্পে প্রতারণা, সপ্তগ্রামে তীব্র ক্ষোভ। স্বামী স্ত্রীর গোপনে রেকর্ড করা ফোনালাপ, ডিভোর্স মামলায় গ্রহণযোগ্য সাক্ষ্য প্রমাণ, আজ এক রায়ে বলল সুপ্রিম কোর্ট। বুধে ইয়েমেনে ফাঁসি কেরলের নার্স নিমিষা প্রিয়ার, কিছু করার নেই আজ জানালো কেন্দ্র। স্বামীকে খুন করে ঘরের ভিতর পুঁতে রাখলেন স্ত্রী, ষোলো দিন পর আত্মসমর্পণ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শতাধিক সুবিধা প্রাপকের হাতে তুলে দেওয়া হলো সরকারি আর্থিক অনুদান। এবং সর্বশেষ খবরটি হল, রামকৃষ্ণনগরের আদর্শ জিপি গ্রামে নেই চলাচলের উপযুক্ত সড়ক। খুব এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যকে রাজনৈতিক বিষয়ে নিজের চরকায় তেল দিতে বলল উধারবন্দ বিজেপি। শুধু তাই নয়, কংগ্রেস সভাপতির রাজনৈতিক পরিপক্কতা নিয়েও প্রশ্ন তুললেন বিজেপি নেতারা। বলেন, নিজের দলের ব্যর্থতা চাপা দিতে গিয়ে একজন সফল বিধায়কের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন তিনি, যার কোনো ভিত্তি নেই। উধারবন্দ মণ্ডল বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপির কর্মকর্তারা বাসা বাসা শব্দে পাল্টা আক্রমণ করেন কংগ্রেস সভাপতিকে। জানান, সম্প্রতি উধারবন্দে দলীয় সংবর্ধনা অনুষ্ঠানের অবকাশে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক মিহিরকান্তি সোমের সমালোচনা করেন জেলা কংগ্রেস সভাপতি, যা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্ষারজনক। বলেন, বাস্তব অস্বীকার করে সজলবাবু বলেছেন উধারবন্দে উন্নয়ন হয়নি। কংগ্রেস সভাপতিকে পাল্টা চ্যালেঞ্জ জানিয়ে বিজেপি মণ্ডল সভাপতি উমাশঙ্কর ভট্টাচার্য বলেন, কর্মবীর মিহিরকান্তি সোম একজন বিধায়ক হয়ে উধারবন্দের যে উন্নয়ন করেছেন, বিগত দিনে এখানকার বিধায়ক অজিত সিংহ মন্ত্রী হয়ে ততটা করতে পারেননি, যার যথেষ্ট প্রমাণ রয়েছে গোটা বিধানসভা কেন্দ্র এলাকায়। অন্যান্যদের মধ্যে সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাধারণ সম্পাদক স্বরূপ দত্ত, প্রদ্যুৎ চক্রবর্তী, বিজেপির বিভিন্ন কর্মকর্তারা কর্মকর্তারা বলেন, কংগ্রেস সরকারের আমলে উধারবন্দ বিধানসভা কেন্দ্রে কি অবস্থা ছিল তা জনগণ জানেন। দুই হাজার ষোলো সালে মিহিরকান্তি সোম বিধায়ক হওয়ার পর যোগাযোগ, স্বাস্থ্যসেবা, শিক্ষা সব ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। আরও বলেন, বিধায়ক মিহিরকান্তি সোম বিজেপির টিকিট পাবেন না, সেটা কি করে জানলেন সজলবাবু? বিজেপি কাকে টিকিট দেবে না দেবে তা ঠিক করবে দল। তিনি নিজের দলের সাংগঠনিক দিক ঠিক করুন, অন্যদের ঘরের উপর নজর না দেওয়ার জন্য পরামর্শ দিয়ে তারা আরও বলেন, শুধু উধারবন্দ বিধানসভা কেন্দ্রের উন্নয়নের দিকে না তাকিয়ে বড়খোলা, কাটিগড়া ইত্যাদি এলাকার কি উন্নয়ন হয়েছে সেদিকেও নজর দিন।
তারা দাবি করেন, উদারবন্দে যে উন্নয়ন হয়েছে তার প্রমাণ মিলেছে সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে। চারটি জেলা পরিষদ ও বাইশটির মধ্যে বিশটি জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজয়ী হয়েছেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। এছাড়া জেলার মধ্যে সবচেয়ে বেশি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হচ্ছে উধারবন্দ এলাকায়। আসলে বিধায়ক মিহিরকান্তিকে নিয়ে আতঙ্কিত কংগ্রেস। এদিন বিজেপি কর্মকর্তারা দৃঢ়তার সঙ্গে জানান, আগামী দিনে দল যদি তাকে প্রার্থী করে তাহলে হ্যাট্রিক হবে বলে তারা আশাবাদী। পরবর্তী খবর, গুয়াহাটি থেকে স্কুটি আনতে গিয়ে নিখোঁজ নতুন বাজারের যুবক। ছোট ভাই অঙ্কিতনাথ মহারাষ্ট্র থেকে একটি স্কুটি ট্রেন যোগে গুয়াহাটি পর্যন্ত পাঠিয়েছিলেন। আর সেই স্কুটিটি গুয়াহাটি থেকে কাছাড়ের নতুন বাজারের বাড়িতে আনতে গিয়ে স্কুটি সমেত নিখোঁজ হয়ে যায় বড় ভাই নিহারনাথ নামের তেইশ বছরের যুবক। গত নয় জুলাই বিকেল তিনটা পর্যন্ত পরিবারের সঙ্গে নিহারের ফোনে বার্তালাপ হয়। তখন নিহার জানায় সে মেঘালয়ে রয়েছে। এরপর থেকে তার ফোন সুইচ অফ পাওয়া যায় এবং পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে পরিবারের লোকজন উদ্বিগ্ন হয়ে পড়েন। এদিকে এ নিয়ে ছেলের সন্ধান পেতে সোনাই থানায় ও কাছাড়ের পুলিশ সুপারকে লিখিত আর্জি জানিয়েছেন নিহারের মা শেফালি নাথ। পুলিশ সুপার তার মোবাইল ফোন ট্র্যাক করে জানতে পারেন সে কামরূপ জেলার নুনমাটিতে রয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে একথা জানান শেফালি নাথ। এদিকে মেঘালয় থেকে উল্টো পথে নুনমাটিতে কিভাবে পৌঁছালো তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এর পিছনে কি অন্য রহস্য লুকিয়ে রয়েছে তা নিয়েও চিন্তায় রয়েছেন পরিবারের লোকজন। পরিবারের লোকজন নিহারকে খুঁজে পেতে সহযোগিতা করার জন্য সবার প্রতি আর্জি জানিয়েছেন। পরবর্তী খবর, প্রধানমন্ত্রী আবাস ও অরুণোদয় প্রকল্পে প্রতারণা, সপ্তগ্রামে তীব্র ক্ষোভ। প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে টাকা আদায়ের গুরুতর অভিযোগে উত্তাল হয়ে উঠেছে দোলাইয়ের সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের নয় নম্বর গ্রুপ। অভিযোগ, শাসক দলের ঘনিষ্ঠ কয়েকজন ব্যক্তি দরিদ্র পরিবারগুলোর কাছ থেকে দুইশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত হাতিয়ে নিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী কেউ এখনও কোনো সরকারি সুবিধা পাননি। শতাধিক ক্ষুব্ধ গ্রামবাসী সম্প্রতি একত্রিত হয়ে এই প্রতারণার বিরুদ্ধে তীব্র প্রতিবাদে সামিল হন। অভিযোগ, প্রকল্পের তালিকা তৈরির সময় প্রকৃত গরিবদের বাদ দিয়ে পাকা বাড়ি ও জমি থাকা ব্যক্তিদের সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে। এতে সরকারের জনহিতকর প্রকল্পের উদ্দেশ্য মারাত্মকভাবে প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এই এলাকাটি শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের অন্তর্গত এবং বরাক উপত্যকার সবচেয়ে দরিদ্র প্রবণ অঞ্চলগুলির একটি। এখানে প্রায় নব্বই শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। সেই সব হতদরিদ্র পরিবারই প্রতারণার শিকার হয়েছেন, যারা শেষ আশায় সরকারি প্রকল্পের দিকে তাকিয়েছিলেন।
ভুক্তভোগীরা ইতিমধ্যে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়ের হস্তক্ষেপ কামনা করেছেন। তাদের দাবি, অবিলম্বে সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক এবং প্রকৃত সুবিধাভোগীদের হাতে প্রকল্পের সঠিক সুফল তুলে দেওয়া হোক। পরবর্তী খবর, স্বামী ও স্ত্রীর ফোনালাপের গোপন রেকর্ড ডিভোর্স মামলায় প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে বলে জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি বিবি নাগারত্ন ও বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ আজ পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের একটি পূর্ববর্তী রায় খারিজ করে দেন, যেখানে বলা হয়েছিল স্ত্রীর অনুমতি ছাড়া তার ফোন রেকর্ড করার অর্থ ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করা, সুতরাং তা প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়। বাঠিন্ডার এক পারিবারিক আদালতে এক স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে মানসিক অত্যাচারের অভিযোগে বিবাহ বিচ্ছেদের মামলা করেন। অভিযোগ প্রমাণে তিনি একটি সিডি পেশ করেন, যাতে স্ত্রীর সঙ্গে তার টেলিফোনে কথোপকথনের রেকর্ড ছিল। পারিবারিক আদালত সেই সিডিকে প্রমাণ হিসেবে গ্রহণ করে। তবে স্ত্রী হাইকোর্টে যান এই যুক্তিতে যে তার অনুমতি ছাড়া ফোন রেকর্ড করা হয়েছে এবং তা তার মৌলিক অধিকার তথা ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার অধিকার লঙ্ঘন হয়েছে। হাইকোর্ট তার যুক্তি মেনে নিয়ে নিম্ন আদালতের রায় খারিজ করে। হাইকোর্ট এও বলেছিল, গোপনে রেকর্ড করা কথোপকথনের প্রেক্ষাপট ও প্রতিক্রিয়া যাচাই করা কঠিন এবং আদালত তা মূল্যায়ন করতে অক্ষম। সুপ্রিম কোর্ট সেই রায় খারিজ করে জানিয়েছে, যখন বৈবাহিক সম্পর্ক এমন জায়গায় পৌঁছে যায় যে এক পক্ষ অন্য পক্ষের পর নজরদারি করছে, সেটাই সম্পর্কের ভাঙ্গনের চিহ্ন এবং পারস্পরিক বিশ্বাসের অভাব প্রকাশ করে। বিচারপতিরা আরও বলেন, এই ধরনের রেকর্ডিং যদি সত্য উদ্ঘাটনে সাহায্য করে তাহলে তা বিচার ব্যবস্থার স্বার্থে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হওয়া উচিত। এভিডেন্স অ্যাক্টের ধারা একশো বাইশ অনুযায়ী স্বামী ও স্ত্রীর গোপন কথোপকথন প্রমাণ হিসেবে সাধারণত গ্রহণযোগ্য নয়। তবে সেই গোপনীয়তার অধিকার তখনই কার্যকর হয় যখন সম্পর্ক স্বাভাবিক থাকে, কিন্তু সম্পর্ক ভেঙে পড়লে সেই গোপনীয়তা বলে আর কিছু থাকে না বলেই আদালতের মত। এই রায় নিয়ে ইতিমধ্যেই আইনি মহলে চর্চা শুরু হয়েছে। অনেকে একে যুগান্তকারী সিদ্ধান্ত বলে মনে করছেন, কারণ এটি ভবিষ্যতের বহু বিবাহ বিচ্ছেদ মামলায় প্রযুক্তি নির্ভর তথ্যকে আইনি স্বীকৃতি দেবে। অন্যদিকে কেউ কেউ আশঙ্কা করছেন এই রায় সম্পর্কের মধ্যে সন্দেহ ও নজরদারির প্রবণতা বাড়িয়ে দিতে পারে। গোপনে রেকর্ড করা স্বামী স্ত্রীর টেলিফোন কথোপকথন এখন থেকে আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপন করা যাবে, যদি তা নির্ভরযোগ্য হয় এবং আইনসিদ্ধ উপায়ে উপস্থাপন করা হয়। তবে একই সঙ্গে আদালত সতর্ক করেছে, প্রতিটি মামলা বিচারের সময় প্রেক্ষাপট বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে হবে। পরবর্তী খবর, স্বামীকে খুন করে ঘরের ভিতর পুঁতে রাখলেন স্ত্রী, ষোলো দিন পর আত্মসমর্পণ। খুন করে ঘরের ভিতর স্বামীর নিথর দেহ পুঁতে রেখে ষোলো দিন কাটালেন স্ত্রী। এই ভয়ঙ্কর কাণ্ডটি ঘটেছে গুয়াহাটির জালুকবাড়িতে। স্বামীকে হত্যা করে স্ত্রী ঘরের ভিতরে চার ফুট গভীর গর্তে লাশ পুঁতে রাখে। অবশেষে চোদ্দ দিন পর পুলিশে আত্মসমর্পণ করেন মহিলা।
আঠাশ বছর বয়সের রহিমা খাতুন নামে মহিলা স্বামীকে হত্যা করেন। ছাব্বিশ জুন সবিয়াল রহমানকে খুন করেন রহিমা। এরপর ঘটনাটি পাঁচকান হওয়ার আগেই ঘরের ভেতর গর্ত করে পুঁতে রাখেন। হত্যাকাণ্ডের ষোলো দিন পর তিনি পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। রহিমা আত্মসমর্পণের পর পুলিশ একটি গর্ত খুঁড়ে সবিয়ালের লাশ উদ্ধার করে। এই নৃশংস হত্যাকাণ্ডের কারণ জানা যায়নি। পুলিশ রহিমাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। পরবর্তী খবর, শতাধিক সুবিধা প্রাপকের হাতে তুলে দেওয়া হলো সরকারি আর্থিক অনুদান। আসাম সরকারের জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প সুরিত প্রকল্প এবারও নতুন আশা ও সম্ভাবনার বার্তা নিয়ে পৌঁছালো বৃহত্তর পাথারকান্দি সমষ্টিতে। রাজ্যের মন্ত্রী ও স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের সক্রিয় উদ্যোগ ও নিরলস প্রচেষ্টায় শুরু হলো সুরিত প্রকল্পের প্রথম পর্যায়ের চেক বিতরণ প্রক্রিয়া। পাথারকান্দি বিজেপি মণ্ডল কার্যালয়ে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠানের, যেখানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি, যুব মোর্চার সদস্য, নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি এবং বহু বিশিষ্ট দলীয় কার্যকর্তা। এই অনুষ্ঠানে প্রায় শতাধিক প্রকৃত হিতাধিকারীর হাতে এককালীন আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়। উপকৃতদের মধ্যে অধিকাংশই গরিব ও মেধাবী ছাত্রছাত্রী এবং আর্থিকভাবে অসহায় চিকিৎসা প্রয়োজনীয় রোগী। চেক হাতে পেয়ে চোখে জল এনে দেওয়ার প্রতিক্রিয়া মিলেছে বহু ছাত্রছাত্রী ও অভিভাবকের কাছ থেকে। এক অভিভাবক আবেগ ভরা কণ্ঠে জানান, আমার ছেলে কলেজে পড়ে, সংসারের অভাবের কারণে ঠিকমতো পড়তে পারছিল না। এই সাহায্য আমাদের বাঁচালো, আমরা চিরকৃতজ্ঞ কৃষ্ণেন্দুবাবুর প্রতি। সুরিত প্রকল্পের মূল লক্ষ্য হল সমাজের পিছিয়ে পড়া গরিব অথচ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো। বিধায়ক কৃষ্ণেন্দু পাল দুই হাজার ষোলো সালে বিধানসভায় প্রথমবার নির্বাচিত হওয়ার পর থেকেই এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর প্রায় এক হাজার পড়ুয়ার হাতে শিক্ষা সহায়তা পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, যারা বিভিন্ন রোগে ভুগে আর্থিক অক্ষমতার কারণে চিকিৎসা করাতে পারছেন না, তারাও সুরিত প্রকল্পের আওতায় পাচ্ছেন সরকারি আর্থিক সহায়তা। এটি একদিকে যেমন শিক্ষাক্ষেত্রে উৎসাহ যোগাচ্ছে, তেমনি সমাজের আর্থিক দুর্বল মানুষদের স্বাস্থ্য সুরক্ষায়ও বড় ভরসা হয়ে উঠেছে। পরবর্তী খবর, সময় যত গড়াচ্ছে ততই নিভে আসছে আশার আলো। হাতে সময় মাত্র আটচল্লিশ ঘন্টা, তার মধ্যে কিছু করতে না পারলে ইয়েমেনের কোনো এক বদ্ধ কুঠুরিতে ফাঁসি দেওয়া হবে কেরলের নার্স নিমিষা প্রিয়াকে। শেষ মুহূর্তে নিমিষার পরিবারের একমাত্র আশা ছিল যদি মোদী সরকার কিছু করতে পারে। তবে সেই আশায় জল ঢেলে আজ শীর্ষ আদালতে কেন্দ্র জানিয়ে দিল, নিমিষাকে বাঁচাতে বিশেষ কিছু করতে অপারগ সরকার। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, আজ এই সংক্রান্ত মামলায় শীর্ষ আদালতে কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে, যা ঘটছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু আমাদেরও কূটনৈতিক পন্থা অবলম্বনের একটা সীমা রয়েছে, তার বাইরে সরকার যেতে পারে না।
আদালতে কেন্দ্রের তরফে আরও জানানো হয়েছে, এই পরিস্থিতিতে নিমিষার প্রাণ রক্ষার একমাত্র উপায় হল মৃতের পরিবারকে রক্তের দাম নিতে রাজি করানো। যদিও সেক্ষেত্রে অর্থের পরিমাণ কত হবে তা আলোচনা করতে হবে দুই পরিবারকে। উল্লেখ্য, ইয়েমেনে ফাঁসির বিকল্প হিসাবে একটি নিয়ম চালু রয়েছে। এই প্রক্রিয়ায় মৃত ব্যক্তির পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া। সেক্ষেত্রে ক্ষতিপূরণের অঙ্ক কত হবে তা চূড়ান্ত করবে মৃতের পরিবার। মৃত্যুর প্রহর গুনতে থাকা নিমিষার পরিবারের কাছে এটাই একমাত্র আশা। উল্লেখ্য, এক ব্যক্তিকে হত্যার অপরাধে দুই হাজার সতেরো সাল থেকে ইয়েমেনের জেলে বন্দী রয়েছেন নিমিষা। দুই হাজার আঠারো সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনায় ইয়েমেনের আদালত। তার প্রাণ বাঁচাতে এত বছর ধরে আইনি লড়াই চালিয়ে এসেছে নিমিষার পরিবার। প্রবাসী ভারতীয় ওই যুবতীর প্রাণ ভিক্ষার আবেদন রাষ্ট্রপতির কাছে পৌঁছলে তা খারিজ করে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দেন সেদেশের প্রেসিডেন্ট রশিদ মোহাম্মদ আল আলিমি। এই পরিস্থিতিতে প্রিয়ার মৃত্যুদণ্ড রদ করতে তৎপর হয় বিদেশ মন্ত্রক, কিন্তু শেষ পর্যন্ত ভারত সরকারের সেই চেষ্টাও ব্যর্থ হয়। পরবর্তী খবর, রামকৃষ্ণনগরের আদর্শ জিপির গ্রামে নেই চলাচলের উপযুক্ত সড়ক, তীব্র ক্ষোভ। কাগজে কলমে আদর্শ গ্রাম, অথচ নেই ভালো রাস্তা। রামকৃষ্ণনগরের দরগারবন জিপিতে যোগাযোগ ব্যবস্থার এমন বেহাল অবস্থায় ক্ষুব্ধ এলাকার মানুষ। গ্রাম পঞ্চায়েতের লুণ্ঠন রাজে তিতিবিরক্ত সাধারণ জনগণ। রাস্তা থাকলে জল নেই, জল থাকলে নাগালের বাইরে বিদ্যুৎ। এমন এক দুর্বিষহ পরিস্থিতির মধ্যে জীবনযাপনের লড়াই চালিয়ে যেতে হচ্ছে সাধারণ জনগণকে। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের দুর্লভপুরা উন্নয়ন খণ্ডের আওতাধীন দরগারবন জিপি। জিপিটি আবার সরকারের আদর্শ গ্রামের মর্যাদা প্রাপ্ত। পঞ্চায়েত স্তরে কোনো জিপিকে আদর্শ জিপিতে উন্নত করা মানে ওই জিপির সর্বাঙ্গীন উন্নয়ন, আর চারটা জিপি থেকে যা এগিয়ে থাকবে বরাদ্দ আসে সেই নিরিখে, যাতে আদর্শ গ্রামের উন্নয়ন বা পরিপূর্ণ ব্যবস্থা উদাহরণস্বরূপ তুলে ধরা যায় অন্য সাধারণ জিপির সম্মুখে। কিন্তু এক্ষেত্রে ভিন্ন উদাহরণ সৃষ্টি হয়েছে দরগারবন জিপিতে। জিপির ঘন জনবসতিপূর্ণ একটি গ্রাম কৃষ্ণনগর। গ্রামের জনগণের চলাচলের একটিমাত্র ফাঁড়ি সড়ক। সেই সড়কের জরাজীর্ণ অবস্থা দেখে যে কেউ ভাববেন মান্দাতা আমলের সড়ক যোগাযোগ ব্যবস্থা বোধহয় অনেক ভালো ছিল। কৃষ্ণনগর গ্রামের সড়কটির অবস্থা এতটাই বেহাল যে ছোট যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচলও মুশকিল, যার ফলে গ্রামের কচিকাঁচা পড়ুয়ারাও নিয়মিত স্কুল যেতে পারছেন না। সড়কটির বেশ কিছু অংশ বৃষ্টির কারণে গর্তে ভরপুর আর কাদাময় হয়ে গেছে, অথচ নিকাশি ব্যবস্থার কোনো উদ্যোগ নেই জিপি কর্তৃপক্ষের দিক থেকে। নিত্য চলাচলে গ্রামের জনগণকে মারাত্মক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। জানা গেছে, গত পঞ্চায়েতের কার্যকালে ওই ফাঁড়ি সড়কটি নির্মাণে মোটা অঙ্কের বরাদ্দ হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সড়কটির কিছু অংশে সিসি ব্লক বসানো হলেও বর্তমানে ভেঙ্গে চৌচির, আর কিছু অংশে কাজই হয়নি। ফলে চরম যন্ত্রণা ভোগ করতে হচ্ছে গ্রামবাসীদের।
এদিকে কৃষ্ণনগর গ্রামের চলাচলের একমাত্র সড়কটির বেহাল অবস্থার পরিবর্তন করে দিতে জিপির নবনির্বাচিত সভানেত্রী মালা সিনহার দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী জনগণ। তাদের দাবি, বিগত দিনে দরগারবন জিপিতে যে পরিমাণ দুর্নীতি সংঘটিত হয়েছে এর সঠিক তদন্তে যেন সোচ্চার হন জিপির নবগঠিত বোর্ড এবং কৃষ্ণনগর গ্রামের সড়কটি যেন আসন্ন শারদীয় উৎসবের আগেই চলাচল উপযোগী করে তুলতে পদক্ষেপ নেন বর্তমানের নির্বাচিত বোর্ডের প্রতিনিধিরা বলে মন্তব্য করেন গ্রামের সচেতন নাগরিকরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।